আমাদের থ্রি ডোরের আনকমন ফ্রিজ আছে, এটা হচ্ছে আঠারোশো লিটার,
থ্রি ডোরের ফ্রিজ দেখেন ভিউয়ার্স, আঠারোশো লিটার।
আঠারোশো লিটার। বাংলাদেশে আমরা ইম্পোর্ট করি একমাত্র, এটার ইম্পোর্টার এখনো বাংলাদেশে আর কেউ নাই, আমরা এটার একক ইম্পোর্টার। থ্রি ডোরের আঠারোশো লিটার। এগুলো কুলিংটা হচ্ছে জিরো থেকে টেন এবং সেট আপ সিস্টেম কুলিং, আপনি যেখানে ইচ্ছা সেখানে কুলটা রাখতে পারবেন। এই যে মিটার আছে, মিটার আছে এবং সেট আপ সিস্টেম, যেখানে ইচ্ছা সেখানে কুলটা আপনি বসায় রাখতে পারবেন। এটা আঠারোশো লিটার, এটাও আছে আঠারোশো লিটার, এটাও আঠারোশো লিটার। এগুলো বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর বা সুপার শপ করার জন্য আপনারা যদি কেউ আগ্রহী হন তাহলে আমাদের সঙ্গে
আমি একটু একটু বলি, আমি এখানে তো অনেক ফ্রিজ ভিউয়ার্স, আমি ভালোভাবে খুব একটা দেখাতে পারছি না।
আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন থ্রি ডোরের বিশাল একটা ফ্রিজ, থ্রি ডোরের। হ্যাঁ দেখবেন, যান সামনে।
আসতে পারবেন। আঠারোশো লিটার, আরো মডেল আছে, এটা আছে পনেরোশো লিটার, পনেরোশো লিটার, পুরোটা পনেরো পনেরোশো লিটার।
এটা হচ্ছে পনেরোশো লিটার
এটাও আছে পনেরোশো Litre, থেকে উঠাতে পারেন।
double door।
এটাও পনেরোশো লিটার।
দেখেন যাওয়ার রাস্তাটা কত সরু। আপনারা অনেক সময় আমাকে কমেন্টস করেন যে ফ্রিজের ভিডিওটা ভালোভাবে হয় নাই, ভালোভাবে দেখা হয় নাই।
আমার হ্যাঁ, এটা আছে আমাদের পনেরোশো লিটার ডিপ ফ্রিজ।
দেখেন
দেখেন পনেরোশো লিটার ডিপ ফ্রিজ।
পনেরোশো লিটার এটা ডিপ ফ্রিজ,
এটা বড় মাছের আড়তে, বিভিন্ন আড়তে স্টোরেজের জন্য, অনেকে আইসক্রিম স্টক করার জন্য নেয়, এগুলো আইসক্রিম স্টক করার জন্য এটা নেয়।
বিশাল। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখেন পনেরোশো লিটার, পনেরোশো লিটারের ডিপ ফ্রিজ। এটা হচ্ছে আপনার সাতানব্বই ইঞ্চি লম্বা, লম্বায় সাতানব্বই ইঞ্চি, চওড়ায় হচ্ছে তিরিশ ইঞ্চি লম্বা, আর পাশে চওড়ায় হচ্ছে সামনে পেছনে এটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
এই ফ্রিজটা হচ্ছে সাতানব্বই ইঞ্চি লম্বা।
আমাদের অনেক মডেল কালেকশন, ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো তিন বছর রিপ্লেসমেন্ট মেশিনারি আর দশ বছর ফ্রি সার্ভিস।
ওয়ারেন্টি গ্যারান্টি ওই তিন বছর। ওকে,
এটা হচ্ছে deep fridge minus cooling, double ডোরের। বাংলাদেশে আর কোথাও এরকম ডাবল ডোরের গ্লাস ডিপ ফ্রিজ পাবেন না, আমাদের কাছে পাবেন। এটা ডিপ ফ্রিজ, ব্র্যান্ড হচ্ছে সুপার অ্যারিস্টোন, সুপার অ্যারিস্টোন। আমাদের সবগুলো ফ্রিজে এরকম কুলিংটা সেট আপ সিস্টেম, সবগুলো ফ্রিজ।
এই যে কুলিং সিস্টেম,
এগুলো বড় বড় সুপার শপের জন্য, ডিপার্টমেন্টাল স্টোরের জন্য আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের গ্লাস ফ্রিজ আছে, এছাড়াও আমাদের গ্লাস ফ্রিজ আছে। এগুলো আপনার আইসক্রিমের জন্য বা চিলার আইটেমের জন্য এগুলো নিতে পারেন। এগুলো অনেকগুলো মডেল আছে।
আরও দুটো মডেল আছে। এগুলো হচ্ছে সব কোল্ড ড্রিঙ্কসের জন্য, দই মিষ্টির জন্য, এগুলো সব নিতে পারেন। এগুলো দই মিষ্টির জন্য ডাবল ডোরের ফ্রিজ।
হোম সার্ভিসটা একেবারে ফ্রি পাবেন।
সবগুলো আমাদের তিন বছর গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। ডাবল ডোরের আমাদের আরও মডেল আছে, এগুলো দই মিষ্টি রাখতে পারবেন বা মেডিসিন রাখতে পারবেন। বেভারেজের জন্য এই ফ্রিজগুলো, বিশেষ করে মিষ্টির দোকানে এই ফ্রিজগুলো বেশি ব্যবহার হয় দই মিষ্টির জন্য। এবং আইসক্রিমের জন্য এগুলো আমাদের ফ্রিজ আছে, এগুলো আইসক্রিমের জন্য।
এই যে এখন একটা আইসক্রিমের ফ্রিজ দেখিয়ে দিচ্ছি।
আইসক্রিমের ফ্রিজ এটা থ্রি হান্ড্রেড লিটার, এটার অনেকগুলো সাইজ আছে। আপনারা পছন্দ করলে আমাদেরকে নক করবেন, বাট আমরা অ্যানাদার সাইজ আপনাদেরকে দিতে পারবো, দেখাইতে পারবো। এই ফ্রিজগুলোর জন্য যোগাযোগ করবেন Victor electronics, fifty seven Bangabandhu National Stadium market, Dhaka, President হোটেলের পাশে আমাদের শোরুম। এই ফ্রিজগুলোর জন্য আপনারা আমাদেরকে আরও কিছু জানতে চাইলে এই নাম্বারে, আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া হবে। ধন্যবাদ Farzana zahir vlog-কে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।